আসসালামু আলাইকুম। মাছের খাবার বলতে কি বোঝায়? মাছের খাবার বলতে যে কোনো খাবার, সেখানে ছয়টি উপাদান থাকে, ছয়টি উপাদান থাকে। প্রথম হলো আমিষ, শ্বেতসার, ফ্যাট, পানি, লবণ এবং ভিটামিন। এটা মানুষের এই খাবার, আবার সমস্ত প্রাণীর খাবারে এগুলো থাকতে হয়। এখন যে উপকরণের ভিতরে এই সব উপাদান পাওয়া যায় সেগুলাই হলো মাছের খাবার। যেমন সরিষার খোলে আমরা আমিষ পাই, আমরা মিহি কোড়া, অটো কোড়া, গমের ভুসি, ভুট্টা চুন, এগুলোতে আমরা শ্বেতসার পাই। সরিষার খোলে আমরা আমিষও পাই, আবার সেখানে আপনার তেলও পাওয়া যায়। শুটকির গুঁড়িতে আপনার প্রচুর পরিমাণ আমিষ থাকে। এইগুলা যে উপকরণ থেকে এইসব পুষ্টি উপাদান পাওয়া যায় সেগুলো সব হলো মাছের খাবার। কিন্তু মাছ চাষে চাষিরা বিভ্রান্ত হয়ে এমন কিছু জিনিস ব্যবহার করে যেগুলোর ভিতরে প্রকৃতপক্ষে এই খাদ্যের যে ছয়টি উপাদানের, ছয়টি পুষ্টি উপাদানের একটিও থাকে না। যেমন আপনার ইউরিয়া, যেমন গোবর, যেমন মুরগির পাখানা। তো যারা শুনলেন তাদের সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।